হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আবার হাজির হয়ে গেছি Rimi's Kitchen রান্নাঘর চ্যানেল থেকে আপনাদের সামনে। আজ করব উস্তে ভাজি। অনেকেই উস্তেটা খেতে চান না। এই যে দেখুন, এখানে আমি উস্তেটা এভাবে কেটে নিয়েছি। কেটে নিয়ে এটাকে লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছিলাম। এর যে তেতো জলটা সেটা আমি চিপে বের করে নিয়েছি। লবণ হলুদ মেখে রেখে দেবেন, রেখে দিলে এর তেতো জলটা ছেড়ে যাবে। চিপে নিলেই এটা তেতো লাগবে না। এখানে আমি নিয়েছি আলু আর পেঁয়াজ। দেখুন, আলুর থেকে পেঁয়াজ আমি বড় বড় করে কেটে নিয়েছি, কারণ ভাজির সময় যেন পেঁয়াজটা পুড়ে না যায় এজন্য। এখানে আছে উচ্ছে, এখানে আছে আলু পেঁয়াজ, আর এখানে আছে চিংড়ি মাছ, আর এখানে আছে রাঁধুনি আর কিছুটা কালো জিরে। এটা আমি পোড়ানোর জন্য দেবো। এই চিংড়ি মাছটা দিয়ে এই উস্তে ভাজিটা করব। এবার দেখুন প্রস্তুত প্রণালী। দেখুন, আমার কড়াইটা গ্যাসেই বসানো ছিল। আমি এখানে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, সে তেলেই রেসিপিটা করব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি রাঁধুনি আর কালো জিরাটা ফোড়ন দিয়ে দেবো। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ আর আলুটা দিয়ে দেবো। এবার দিয়ে দিব উচ্ছেটা। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, কারণ হলুদ পরিমাণের চেয়ে একটু কমই লাগবে, উচ্ছেতে দেওয়া আছে। আমি এবার এটা ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকনাটা তুলে নেব। দেখুন এগুলো গলে গেছে। আবার আমি ঢাকা দিয়ে দেব। এভাবে ঢাকা দিয়ে মাঝে মাঝে তুলে তুলে নেড়ে চেড়ে দেবো। এভাবে ভাজিটা হয়ে যাবে।
আমি ঢাকনাটা তুলে নেব। দেখুন আমার ভাজিটা হয়ে আসছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এই তো উস্তে ভাজিটা এখন স্পেশাল হয়ে গেল। কে খাবে না, যে খাবে তারই মুখে লেগে থাকবে। উস্ত আবার খায় না লোকে বলে, এখন তো আর কিছুই লাগবে না এই ভাজির কাছে, শুধু উস্ত ভাজি হলেই পেট ভরে ভাত খাওয়া যাবে। চিংড়ি মাছটা দিয়েছি, এজন্য আমি আর একটু নাড়াচাড়া দিয়ে নেব। দেখুন আমার চিংড়ি দিয়ে উস্ত ভাজিটা হয়ে গেছে। এবার আমি পরিবেশনের জন্য নামিয়ে নেব। দেখুন আমার চিংড়ি দিয়ে উস্ত ভাজিটা হয়ে গেছে। এবার আপনারা একদিন করে খাবেন, আশা করি খুব ভালো, মানে খুব মজা লাগে, আপনাদেরও লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। Rimi's Kitchen রান্নাঘর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।